সমস্ত পথ চলতি যেসব টোটো গাড়ি ঘোড়া আছে তাদেরকে আমরা গেরুয়ার ধ্বজ বাঁধছি, কারণ বিগত কয়েকদিন আগেই দেখেছেন সোশ্যাল মিডিয়া টিভিতে যেভাবে গেরুয়ার ধ্বজে সনাতন ধর্মের অপমান করা হয়েছে। আমাদের রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসনের সামনে গেরুয়া ধ্বজ যে খুলে ফেলা হয়েছে, সেই জন্য আমাদের হিন্দু সমাজকে জাগরণ করার জন্য, যাতে এইরকম পরিস্থিতি আমাদের এখানেও না হয়, মানুষকে জানানোর জন্য এই প্রোগ্রাম রেখেছি।
শ্রীরামের ঝান্ডা, শ্রী হনুমানজির ঝান্ডা বাঁধা হয়েছে। যেভাবে হিন্দু সনাতনীদেরকে অপমান করা হয়েছে এক শ্রেণীর মানুষ, তাতে প্রত্যেকটি সনাতনী আজকে জেগে উঠেছে। আমাদের সনাতনের উপর যখন আঘাত হবে, বারবার আমরা এই কাজ করব।
দুয়ারে বিধানসভা ভোট কড়া নাড়ছে, তাই রামনবমীর পর এবার হনুমান জয়ন্তীকেও হাতিয়ার করে পথে নামল বিজেপি। কলকাতার লেনিন সরণিতে একটি বাস থেকে গেরুয়া পতাকা জোর করে খোলার ঘটনার প্রতিবাদে হনুমান জয়ন্তীর দিন সারা রাজ্য জুড়ে গেরুয়া পতাকা বন্ধন কর্মসূচি পালন করে বিজেপি। বাঁকুড়া শহরের সতীঘাটে bjp Bankura সাংগঠনিক জেলার সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে গেরুয়া পতাকা বন্ধন কর্মসূচিতে সামিল হন বিজেপি কর্মী, সমর্থক ও কার্যকর্তারা। রাস্তায় চলমান যানবাহনে পতাকা বেঁধে দেওয়া হয়।
দেখুন, আজকে এই পবিত্র দিন, ভগবান রামচন্দ্রের পরম ভক্ত শ্রী হনুমান, পবনপুত্র হনুমানের জন্মদিন উপলক্ষে আমরা এই প্রোগ্রাম রেখেছি। সমস্ত পথ চলতি যেসব টোটো গাড়ি ঘোড়া আছে তাদেরকে আমরা গেরুয়ার ধ্বজ বাঁধছি, কারণ বিগত কয়েকদিন আগেই দেখেছেন সোশ্যাল মিডিয়া টিভিতে যেভাবে গেরুয়ার ধ্বজে সনাতন ধর্মের অপমান করা হয়েছে। আমাদের রাজ্য সরকারের যে পুলিশ প্রশাসনের সামনে গেরুয়া ধ্বজ যে খুলে ফেলা হয়েছে, সেই জন্য আমাদের হিন্দু সমাজকে জাগরণ করার জন্য, যাতে এইরকম পরিস্থিতি আমাদের এখানেও না হয়, মানুষকে জানানোর জন্য এই প্রোগ্রাম রেখেছি।
রাজ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, মালদা, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গাতে প্রতিবারই হিন্দুদের উপর আক্রমণ নেমে আসছে, সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে, পুলিশের গাড়ি পোড়ানো হচ্ছে।
এটা মমতা ব্যানার্জির যে তোষণ, সেই তোষণের ফলে আজ আমরা বিভিন্ন জায়গায় আমাদের হিন্দু সমাজ আজ বিরাট প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়েছে। মানুষ জানতে পারছে, মানুষ জেগেছে। আমি নিশ্চিত বিশ্বাস আগামী দু হাজার ছাব্বিশে মানুষের উত্তর দেবে।
অন্যদিকে বাঁকুড়া সাংগঠনিক জেলার পাশাপাশি bjp bishnupur সাংগঠনিক জেলার পক্ষ থেকেও বিভিন্ন জায়গায় একই কর্মসূচি পালিত হয় হনুমান জয়ন্তীর দিন। এদিন বাঁকুড়ার মেজিয়া ব্লকের দুর্লভপুর বড়জোড়া রোডে একটি ডাম্পারে bjp bishnupur সাংগঠনিক জেলার সভাপতি সুজিত আগস্তি জোর করে গেরুয়া পতাকা বাঁধেন বলে অভিযোগ। পাশাপাশি ওই ডাম্পারের কাছে ইসলামিক প্রতীকের স্টিকার সাঁটানো ছিল, তার পাশেই জোর করে গেরুয়া পতাকা বেঁধে দেওয়ায় বিতর্কে জড়ান এই বিজেপি নেতা। সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এদিকে সুজিতবাবু জানান, হিন্দু সনাতনীদের যেভাবে অপমান করা হচ্ছে তারই প্রতিক্রিয়া ব্যক্ত করতে তিনি এই কাজ করেছেন।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবাংলায় শ্রীরামের ঝান্ডা, শ্রী হনুমানজির ঝান্ডা বাঁধা হয়েছে। যেভাবে হিন্দু সনাতনীদেরকে অপমান করা হয়েছে এক শ্রেণীর মানুষ, তাতে প্রত্যেকটি সনাতনী আজকে জেগে উঠেছে। আমাদের সনাতনের উপর যখন আঘাত হবে, বারবার আমরা এই কাজ করব।
Bureau report, Bankura twenty four x seven.